কিন্তু কেন, কিসের জন্য? বাবার মনে তো এমন কোনো কষ্ট ছিল না যাতে করে সে এভাবে মাকে খুন করবে, নিজে আত্মহত্যা করবে। তাহলে কারণটা কি? আসসালামু আলাইকুম। কি হয়েছিল সেই রাতে গল্পের পার্ট 3-তে আপনাদের সবাইকে স্বাগতম। তো গল্পটা কন্টিনিউ করার আগে কিছু কথা বলি। আইডিটা বর্তমানে ফিউজ আছে, তাই তোমরা বেশি বেশি কপি লিঙ্ক কইরা দাও। যত বেশি কপি লিঙ্ক করতে পারবা তত তাড়াতাড়ি গল্প দেওয়ার চেষ্টা করবো। তো অনেকটাই সময় নষ্ট করলাম তোমাদের, তো বেশি কথা না কইয়া চলো আমরা গল্পেতে ফিরি। আমার চিৎকারে তখন ঘরের জানলাগুলো ভেঙে যাওয়ার উপক্রম। মনির ভাই, পারভেজ, তৌহিদ মিলে আমাকে ধরে রাখতে ব্যস্ত। এমনটা কেন হয়ে গেল? আমি এখন কি নিয়ে বাঁচবো? কে আমাকে রান্না করে খাবার খাওয়াবে? বাজারের শ্রেষ্ঠ মাছটা কে কিনে নিয়ে আসবে? হঠাৎ করে চোখ বন্ধ হয়ে যাচ্ছে, সবকিছু চোখের সামনেই ঘুরছে, মনে হচ্ছে আমি জ্ঞান হারাচ্ছি। আর জ্ঞান ফেরার পরে কি হয়েছিল তা তো আপনারা আগ থেকে শুনছেন। এখন আমার লক্ষ্য, আমি কিভাবে আমার বাবা মাকে রক্ষা করব। আমি কি রক্ষা করতে পারবো না? তখন মনির বলল, তুই চাইলে একবার চেষ্টা করতে পারস। পুলিশের সঙ্গে আমি আবার সবকিছু বললাম। তারা চেয়ারম্যান সাহেবকে খবর দিতে বলে দিল। আমি চেয়ারম্যান সাহেবকে কল করলাম, মনির ভাইয়ের কাছ থেকে নাম্বারটা নিলাম। চেয়ারম্যান সাহেব কিছুক্ষণ পর আমাদের বাড়িতে এলেন। তারপর আমি তাকে বললাম যে বাবা মায়ের লাশটা ময়নাতদন্তের দরকার নেই। তিনি বললেন যে ঠিক আছে, আমি এমপির সাথে কথা বলছি আর থানায় বলে দিচ্ছি। মানসিকতার এতটা খারাপ অবস্থা, তবুও অনেক ঝামেলার মধ্যে বাবা মায়ের লাশটা ময়নাতদন্তের হাত থেকে রক্ষা করলাম। কিন্তু মনের মধ্যে সেই প্রশ্ন ঘুরছে, বাবা কেন এমনটা করলো? মাগরিবের কিছুক্ষণ আগেই বাবা মায়ের লাশটা দাফন করা শেষ হয়ে গেছে। বাড়ি থেকে বের হয়ে গেটের কাছে রাস্তার পাশে ডান হাতে দিকে একটু ফাঁকা জমি আছে। বছর খানিক আগে একদিন সেখানে কিছু সুপারি গাছের চারা রোপণ করা হয়েছিল। সে সময় মা আমাকে বলছিল, তোর বাবা আর আমি মারা গেলে আমাদেরকে এখানে দাফন করে দিস লিমন, আমরা তো মানুষ বেশি নই। তুই বাড়ি থেকে বের হবার সময় আমাদেরকে কবরের সামনে সালাম দিয়ে বের হতে পারবি, আর যখন বাড়িতে ফিরবি তখনও আমাদেরকে সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করবি। এই রাস্তা দিয়ে যখন মসজিদের ইমাম বা কোনো ভালো মানুষ হেঁটে যাবে তখন তারা আমাদের জন্য দোয়া করবে। আমি সেদিন হেসেছিলাম, কারণ আমার বিশ্বাস ছিল আমার বাবা মা এখনো অনেক দিন বাঁচবে। কারণ পৃথিবীর সকল সন্তানেরা চাই তাদের বাবা মা যেন চিরকাল বেঁচে থাকে। মায়ের শেষ কথা অনুসারে সেখানে কবর দিলাম তাদেরকে। এখন আর চোখ দিয়ে পানি বের হচ্ছে না। দাফন কাজ শেষ করে সবাই চলে গেল, শুধু আশেপাশের মানুষ কিছু আছে। মনির ভাই বারবার আমার কাছে বসে কান্না করছে। বাবা তাকে খুব পছন্দ করত। পাশের ঘরের প্রতিবেশী এক চাচি আমার মাথায় তেল দিয়ে কপালে আর মুখে হাত দিয়ে আদর করে বলল, এভাবে ওরা চলে যাবে কখনো ভাবিনি। বাবা, যা হয়ে গেছে তা তো হয়ে গেছে, মনকে শক্ত করো, আমরা তো আছি। সারাদিনে মোবাইল বের করার সুযোগ হয়নি। সেই যে সকালবেলা পকেটে রেখেছি, এভাবে পকেটে পড়ে আছে। বের করে দেখি মোবাইল বন্ধ হয়ে গেছে। চালু করতে গিয়ে দেখি চার্জ আছে।
তাহলে মনে হয় চাপ লেগে বন্ধ হয়েছে, কারণ মোবাইলের ব্যাটারি একটু লুজ, তাই মাঝে মাঝে ধাক্কা লেগে বন্ধ হয়ে যায়। কাগজ দিয়ে জাম করে রাখি। মোবাইল চালু করলাম, তারপর কল লিস্টে গিয়ে বাবার নাম্বারের দিকে তাকিয়ে রইলাম। গতকাল রাতেও এ সময় খাবার খেয়ে বাবার সাথে কথা বলছিলাম। মাত্র 40 ঘন্টা, ইস, ইচ্ছে করে চোখ দিয়ে পানি পড়ে গেল। খুব মনে পড়ছে বাবা আর মাকে। হঠাৎ করে চোখ গেল উপরের মেসেজের চিহ্নর উপরে। মেসেজ অপশনে গিয়ে দেখি অনেকগুলো মেসেজ। সচরাচর সিম কোম্পানি অজস্র অপ্রয়োজনীয় মেসেজের জন্য এখন মেসেজ বক্স চেক করি না, তাই ডিলিট করতাম। কিন্তু সেগুলোর মধ্যে বাবার নাম্বার দিয়ে একটা মেসেজ দেখে অবাক হলাম। গতকাল রাত 2টা 53 মিনিটে মেসেজ এসেছে, আর বাবা আমাকে কল করছিল 3টা 9। মেসেজ পড়ে আমার হাত কাঁপছে। লেখা আছে, তোকে বাঁচাতে গিয়ে তোর মাকে খুন করলাম। এই মারতো 25 বছর সংসার জীবনে আমি কখনো যাকে একটা চড় মারিনি, তাকে একটু আগে নিজের হাতে জবাই করছি। এখন আমার নিজের গলাটাও কাটবো। ওরা সবাই এখন আমার চারদিকে দাঁড়িয়ে আছে। তোকে কল দিয়ে বাড়িতে আসার জন্য আমাকে বলছে। আমি সেই ফাঁকে তোকে কল না দিয়ে আগে মেসেজ দিচ্ছি। ওদেরকে বলছি যে তোর নাম্বার খুঁজে পাচ্ছি না, আমি নিরুপায়, তাদের সামনে বেশি কথা বলতে পারবো না, তাই মেসেজ করছি। আমি কল করে তোকে যদি বাড়িতে আসতে বলি তাহলে তুই আসবি না, খবরদার তুই আসবি না। কারা এসব করছে সেটা জানার দরকার নেই, কিন্তু তুই কোনোদিন গ্রামের বাড়িতে আসবি না বাবা, তাহলে ওরা যে তোকে খুন করে ফেলবে। আমি চাই না যে আমাদের মৃত্যুর প্রতিশোধ তুই নিস, তাই সেই খুনিদের নাম বললাম না। আমি আর তোর মা তোর জন্য জীবনটা দিয়ে গেলাম। আমাদের স্বপ্ন ছিল তুই অনেক বড় হবি রে, আমাদের স্বপ্ন তুই পূরণ করিস বাবা। আকাশে বসে দেখে যেন আমি আর তোর মা তোকে দেখে হাসতে পারি। বাবার মেসেজ দেখে শরীর কাঁপছে। আমি এই মেসেজ গতকাল দেখিনি। বাবা আমাকে গ্রামের বাড়িতে আসতে নিষেধ করছে, কিন্তু আমি তো না জেনে এসেছি। তাহলে কি এখন তারা আমাকে খুন করবে? কিন্তু তারা কারা, কেন খুন করবে? আসসালামু।